আমি পদ্মজা পর্ব পাঁচ লিখেছেন এলমা বেহরজ লাহারি ঘর দুই ভাগ করা হয়েছে চাদর টানিয়ে এক পাশের চৌকিতে হেমলতা এবং মর্ষের থাকেন অন্য পাশের চৌকিতে পণ্যা প্রেমা পদ্মজার দখলে ঘরের পেছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পেছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মোর্শেদ নিয়ে জায়গা খালি করেছেন এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় জন্য সড়কে ওঠার ঝোর ঝাপ কেটে শুরু করে পথ করা হয়েছে এতে মর্শেদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে নিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে পরোক্ষণে নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মচার হাতে সোজ অথচ পদ্মজার হাতে সূচ ফুটলে হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাত্রে দিবেন না না জানার সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চোলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুক্ত হয়ে দেখেন হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধপ সাদা চোখের মনে অন্যদের তুলনায় বড় আর গাঢ় কালো ছোট্ট দুটি গভীর পুকুর মনে হয় ছিমছাম গরম পুণ্যা যেন মায়েরই কিশোরী শরীর তবে তারা তিন বনি মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাখবি পদ্মচা ভাবেনি অনুমতি পাবে আদরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আসরের আজান কবে পড়েছে পদ্মজার রান্নার প্রস্তুতির নিচে থাকে পণ্যা আর প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডো খেলছে প্রেমা বাটপাড়ি করে এই নিয়ে কিছুক্ষণ পরপর তাদের মাঝে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মচার ভেজা মাটির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মুর্শিদ পদ্মজাকে রাত্রে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই সেরি রান্ধে কেন হেমলতা নিলিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই সিঁড়ির হাতে রান্ধন আমারের না খাওয়াইতে মর্ষেদের কঠিন স্বর পদ্মজার কানে আসে মুহূর্তে খানিটুকু মুহূর্তে খুশিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুঁড়ে দেন খেতে ইচ্ছে না হলে খাবা না রাতের বেলা না খাইয়া থাকবাম আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি মর্শিদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলত সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন মর্শিদ কি বলবেন আঙুল তুলে সাসিয়ে মর্শিদকে বলেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেব না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কির মির করে বললেন পদ্ম আমার না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখা নিজের রূপ লুকিয়ে দমে যান চৌকিতে বসে বড় করে নিঃশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্মজর জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ এক সময় কত মেরেছে হেমলতাকে হেমলতার পিঠে উরুতে ঘাড়ে এখনো মারের দাগ আছে সময় কোনো জাদু বলে হ্যামলতাকে পাল্টে দিয়েছে জানা নেই মর্ষিদের রাতের একটা সুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কোথায় কোথায় জানালো লাহারি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না চিত্রা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না খুঁজে বের করতে ভালো জানে নিজেকে খুঁতহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানে কি চিত্রা মোগার সাথে কথা বলবে মোগা খুব লজ্জা পায় এখনো পেল লাজুক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মচা ও হ্যাঁ উম্মে পদ্মচা চিত্রার পাশ থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন কী নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভিন চলমান চলচ্চিত্রে চিত্রার মায়ের অভিনয় করছেন চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি ওনার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলে বুকের ভেতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম হবে এত শ্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লেখনসা উপস্থিত সবাই আবাক হল চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে আবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রত বোধ করল গলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে অপেক্ষা করতে পারবে না পদ্মচাকে নিয়ে বেশ খানিক্ষণ আলোচনা চলল আগ্রহ বেশি লিখনের ছিল যখন শুনল পদ্মজার ষোলো বছর সে দমে গেল ছোট্ট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবু লিখনের পদ্মজাকে খুব ছোট্ট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখনো দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জনাকি পোকা চারাদিকে পদ্মজা প্রায় রাতে মুক্ত হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দল বেঁধে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো জ্বলছে খুব মর্ষেদ রান্না খারাপ হওয়ায় অজুহাত থালা ভর্তি ভাত তরকারি ছুঁড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখে ঝাল পড়েছে তা নিয়ে হ্যামলতার রাগ মুর্শিদ অবশ্য চুপ ছিলেন তিনি তো রাগ মিটিয়ে ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্মজা তাকালো ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জ্বলছে রে মা পদ্মজা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে উঠল মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খুঁজে হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরোল পদ্মচা কাদনে ছোট্টই থেকেই কাঁদছে তবুও জল ফুরোয় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মচার কান্নার বেগ বাড়ল হেমলতা সদ্য কাটা বড় গাছের বাকি অংশে বসলেন চুপ করে পদ্মচার কাঁপানো শুনলেন পদ্মচা শান্ত হয়ে মায়ের পাশে বসল তার মাথা নত হ্যামলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্মচা তাকাল হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নস যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চাল চলন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমলতার কথায় পদ্মচার উপর প্রভাব ফেললো না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো কখনও সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাস নি তবুও কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকে হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমলা চোখ সরিয়ে নেন পদ্ম জানি এই জবাব সে পাবে না দাঁত দাঁতের দাঁত চেপে কান্না আটকানার চেষ্টা করে হ্যামলতা এক হাত পদ্মচার মাথায় রাখেন কাঁদিস না আর মায়ের রং না হয় পাশ নেই মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মচার নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করল আম্মা আমি কি আব্বার মেয়ে না বলো না আম্মা পদ্মচর চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কী নাম আমার আব্বার কী শান্ত কণ্ঠ যার হেমলতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদ্মজার ঠিক ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন তোর আব্বার নাম মরশেদ মরল পদ্মজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর আসবা না কখনো না কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো পারবে না কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসনা হেনা ফুলের ঘ্রাণ আকাশে থালার মতো চাঁদ ঝিরি ঝিরি মোলায়েম বাতাস চারদিকে পদ্মর চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে বসে আছেন এক সময় নিস্তব্ধতা একটা অসহায় কণ্ঠ ভেসে মায়েরা তাদের জীবন গোপন গল্প বলতে পারে না পদ্মচা তাকালো হেমলতা ছল ছল চোখে তাকিয়ে আছেন পদ্মচার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মচা অস্বস্ত করে বলল, আমি আর কখনো জানতে চাইব না আম্মা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুলের মাঠে গিয়েছে কয়েকদিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে কৃষ্ণার্থ হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাতছাড়া করা যায় না হ্যামলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসলো ঘাটের সিঁড়িতে বসল কয়েক সেকেন্ড পর টের পেল গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়টা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাধা নৌকায় একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উৎস তাহলে এখানেই পদ্মচা বিব্রত বোধ করল উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায়ে লাহারি ঘরে চলে আসে পদ্মচা এত দ্রুত ফেরাতে হেমলতা প্রশ্ন করে কেউ ছিল মাথা নাড়ালো হেমলতা নিশ্চিন্ত স্বরে প্রশ্ন কিছু বলেছে দেখতে কেমন না মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এইটাই তো লিখন নায়ক পূর্ণা পুলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পূর্ণ সারাক্ষণ শুটিং দলটার আশেপাশে ঘুর ঘুর করে হেমলতা বিরক্ত হয়ে পণ্যাকে কোরা নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পূর্ণ ভয় পেয়েছে কিন্তু লিখন আর চিত্রা জুটিটা এত ভালো লাগে তার যে শুটিং না দেখলে একদম বন্ধ লাগে এই যে চুপি সারে টিনে একটা ছিদ্র করেছে হেমলতা সেলাই মেশিন লাহারি ঘরের পেছনে বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পণ্যা ছিদ্র দিয়ে উকি দেয় শুটিং দেখে পণ্যাকে সব সময় দেখতে দেখতে পদ্মজন আগ্রহ জাগল সে উকি দিল চুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছেন দৃষ্টি মহময় প্রেমময় গানের সুর জুড়ে ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধ হয় পদ্মচার অদ্ভুত অনুভূতি অনুভব করল লজ্জা পেল চোখ সরিয়ে নিল তো এই পর্যন্ত ছিল আমি পদ্মচা পর্ব পাঁচ পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন